আমার নাম এস এম এম রহমান মাসুম।
জি মাসুম ভাই, কত বয়স?
আমি আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমার বয়স সার্টিফিকেটের সিক্সটি, অরিজিনাল হলো তেষট্টি।
অরিজিনালটা তো আমার চেয়ে ভাই প্রায় বারো বছর, এক যুগের বড় আর কি। হ্যাঁ, বড় ভাই, বিগ ব্রাদার।
তো আমার diabetes আজকে আপনার দীর্ঘ পনেরো থেকে বিশ বছর হবে। আমার ইনসুলিন নিতে হতো ফিফটি ইউনিট, আপনার সকালে পনেরো এবং সরি সকালে পঁচিশ, রাত্রে পঁচিশ। এর সঙ্গে ম্যাটফরমিন খেতাম হলো থাউজেন্ড, এটা সকালে একটা রাত্রে একটা। এর সঙ্গে সিটাগ্লিপটিন খেতাম ফিফটি, সকালে একটা রাত্রে একটা। আর এর সঙ্গে অ্যাম্পাট্যাপ এটা খেতাম টেন এমজি দুপুরে। তো আমার ইনসুলিনটা মানে আপনার সুগারটা কখনোই ফাস্টিংটা নাইনের নিচে নামতো না। আর আপনার ইসের পরে দেখা গেছে, মানে দুই ঘন্টা পরে যখন মাপতাম তখন এটা দেখতাম যে আপনার টেন অথবা ইলেভেন এটা থাকতো, কিন্তু ফাস্টিংটা কখনোই আমার কমতো না। পরে আমি আমি আবার ওপেন হার্ট সার্জারি পেশেন্ট, আমি রেগুলার চেক আপে আসি। তো আমি যখন আমার হার্টের ডাক্তারের কাছে গেলাম, উনি বললেন যে তোমার সবচেয়ে বড় তোমার হার্টটা ভালো আছে, তোমার সবচেয়ে বড় সমস্যা হলো তোমার ওভারওয়েট, এই অন্তত তোমার বডি থেকে তিরিশ কেজি ওজন কমাই ফেলতে হবে, এটা না একশো সতেরো কেজি।
আপনার ওজন কত ছিল তখন? আচ্ছা, একশো সতেরো কেজি।
তো আমি ওনার কাছ থেকে সরে আসার পরে আমি আবার ওই কিডনি ডাক্তার কামরুল ইসলাম সাহেবের কাছে গেছি। ওনাকে দেখানোর পরে উনি বললো যে বাবা তোর কিডনি এখন যে অবস্থা আছে ওয়ান আছে, এটা তোর বেশি সমস্যা না, কিন্তু এর চেয়ে বেড়ে গেলে কিন্তু সমস্যা হবে। এখন সেই ক্ষেত্রে তোর ওয়েটটা কমাইতে হবে, ওয়েটটা না কমাইলে তোর প্রবলেম হয়ে যাবে, তুই তাড়াতাড়ি ওয়েটটা কমা। তখন উনি আমাকে আবার ওই আমার পায়ে ডায়াবেটিসের কারণে আমার পায়ে কিছু দাগ হয়ে যাচ্ছিলো, স্কিনটা নষ্ট হচ্ছিল, উনি আবার নিউরোপ্যাথির কাছে আমাকে পাঠালেন। উনিও ঠিক সেম কথাটাই বললেন, আপনার ওয়েটটা কমাতে হবে, ওয়েটটা না কমালে এগুলো থাকবে, আপনি diabetes এসে চলে যান, বারডেমে চলে যান। আমি বারডেমে গেলাম, রেজাউল করিম সাহেব আমাকে দেখলেন, দেখে বললো যে আপনার ওয়েটটা না কমাইলে আপনি সুস্থ হতে পারবেন না। আমি বললাম আপনাকে আপনি আমাকে ইনসুলিন দিচ্ছেন, ইনসুলিন দিলে যে ওয়েট কমে না এই কথাটা আপনারা কখনোই বলেন না, কারণটা কি? আর আপনাদেরকে আমি এতবার বললাম যে আমার বডিতে ইনসুলিন কতটুকু তৈরি হয় এই টেস্টটা করেন, আপনারা এই টেস্টটা বারবার ইগনোর করতেছেন কেন? এই টেস্টটা আপনারা করতে চান না কেন? বললো যে আপনি যে ইনসুলিন দিলে আপনার ই হয় না, মানে চর্বিটা কমে না, এই তথ্যটা পেয়েছেন কোথায়? আমি বললাম এটা জাহাঙ্গীর সাহেব বলেন যে ইনসুলিন দিলে এটা হয় না, উনি তো অনেক কিছুই বলেন।
আমি বললাম উনি কি মিথ্যা কথা বলছেন? কেন না, মিথ্যা কথা বলেন নাই। তবে আমি আর এরপরে বললাম, আমি দেবী শেঠির ওখানে অপারেশন করেছিলাম, দেবী শেঠিও আমাকে একই কথা বলছিল, বাবা তুই ডায়াবেটিসের রুগীকে ডাক্তারকে দেখা, তোর ইনসুলিন বডিতে কতটুকু তৈরি হয়েছে সেটা দেখ, আর এই ইনসুলিনের জন্য তুই যে ইনসুলিন দিচ্ছিস এটার জন্যই কিন্তু তোর প্রবলেমটা হচ্ছে, এই তোর চর্বিটা কমতেছে না ওই কারণটার জন্যই। এখন আমি যখন এই সব শেষ করে আমার এক ছোট ভাই বললো, কাজ করো ভাইয়া, তুমি জাহাঙ্গীর কবির সাহেবের সাথে দেখা করো, উনি একমাত্র তোমাকে এই রাস্তাতে এই জায়গা থেকে ফিরিয়ে আনতে পারবে। তো আল্লাহর রহমত আমার, আমি ওই ওনার কাছে আস ওনার কাছ পর্যন্ত আসতে পারিনি। আমি ওনার ডাক্তার দেখালাম, দেখানোর পরে ওই গোলাম যিনি জেলানি সাহেবকে দেখাইছি, দেখানোর পরে ওই ভদ্রলোক বললো যে এই জিনিসগুলো আপনাকে টেস্ট করুন। উনি টেস্ট করার পরেই আমাকে নিউট্রিশনের কাছে পাঠালেন। নিউট্রিশন একটা রুল করে দিলেন যে এইভাবে আপনি চলেন। গত দুই মাস আমি ওইভাবে চলছি। আমার এখন ওয়েট যেটা কমছে আল্লাহর রহমতে অনেকটা কমে গেছে।
এখন কত ওজন?
এখন আছে হলো আপনি এখানে মাপছি আজকে, আমি এটা বুঝি না, আমার বাসা থেকে যখন মেপে আসলাম তখন দেখলাম একশো দুই, এখানে এসে দেখলাম যে একশো চার।
ওটা এক দুই চার কেজি, এটা কোনো সমস্যা না।
আমি কি ওই কাপড় চোপড়ের জন্যই বেশি হয়েছি?
তার মানে ওনার প্রায় হ্যাঁ কাপড় চোপড় আছে, আর তাছাড়া টেনশন একটু আছে, আসলে আমাদের কাছে হয়, এবং টেনশন করলে শরীরে খুব দ্রুত পানি জমে, আপনারা জানেন কিনা।
আচ্ছা
এটা স্ট্রেস কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর। আমাদের অনেক বোনরা আছেন শুধু স্ট্রেস না কমাতে পারার কারণে ওজন কমাতে পারছেন না। স্ট্রেসের কারণে ইনসুলিন বেড়ে যাচ্ছে, স্ট্রেসের কারণে ঘুম ভালো হচ্ছে না, শুধুমাত্র স্ট্রেস তারা নিয়ন্ত্রণ করতে পারছেন না বলে তারা অনেক সাফার করছেন। তো আমাদের এখানে আসলে হয় কি, একটা স্ট্রেস কাজ করে, তাছাড়া জার্নি করে আসছেন, অনেক দূরে থেকে এসেছেন, জার্নি করে এসেছেন, তো এগুলো সব আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তবে যাই হোক, আমরা একশো দুই ধরে নিব, যেহেতু তার বাসায় এটা থাকে। তো একশো দুই থেকে একশো সতেরো থেকে, তার মানে পনেরো কেজি যদি কমে তাহলে আলহামদুলিল্লাহ। তাহলে উনি কতদিন ধরে ডাক্তার দেখাচ্ছেন আপনি ডায়াবেটিসের জন্য? কতদিন ধরে?
ডায়াবেটিসের জন্য ডাক্তার দেখাচ্ছে আজকে ওই যে বললাম পনেরো থেকে বিশ বছর হবে।
তাহলে বিশ বছর ধরে উনি শুধু ওজন বাড়িয়েছেন, আপনি জিনিসটা খেয়াল করেন। আর ডাক্তার সাহেব একটা কথা কিন্তু ইগনোর করতে পারেননি, যে উনি যে কথাটা জিজ্ঞেস করেছেন সরাসরি, আপনারাও যদি জিজ্ঞেস করেন যে ওনার কথা কি মিথ্যা কিনা। I mean এই যে ইনসুলিন, দেখেন একটু আপনি এদিকে আসেন, এ দেখেন ইনসুলিন চর্বি জমায়, লাইপোজেনেসিস করে, আর ইনসুলিন চর্বি ভাঙতে লাইপোলাইসিস বাধা দেয়। এটা তো টেক্সট বইয়ের কথা, এটা তো পৃথিবীর কেউ নাই যে অস্বীকার করতে পারে। তো আপনার যখন আমাদের এখানে ইনসুলিন টেস্ট করান তখন কত পেয়েছিলেন মনে আছে? ইনসুলিন কত পেয়েছিলেন খালি পেটে?
খালি পেটে ইনসুলিন ছিল হলো, আমি ঠিক মনে নাই।
আপনি টেস্টের রেজাল্ট নিশ্চয়ই আছে, নিয়ে আসেন আমি দেখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক।
তাহলে প্রিয় দর্শক, উনি রেজাল্ট নিয়ে আসুক তার ভিতরে, কারণ এটা একটা খুব ভালো কেস। তো কারণ উনি প্রথিত যশা সবার সঙ্গে উনি যোগাযোগ করেছেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে ইনসুলিন না কমিয়ে ওজন কমানো অসম্ভব, বুঝতে পেরেছেন? তাহলে ওনার যে ভ্যালিড কোশ্চেন ছিল, এরপরে অন্তত ওনাকে ডাক্তার রুগীটাকে রেখে দেওয়ার জন্যে অন্তত ওনাকে ইনসুলিনটা করাতে পারতেন। আমি জানি না উনি কেন সেটাও করালেন না, এটা দুঃখজনক। আমার কথা বুঝতে পারছেন না? ধরেন টেকনিক্যাল হলে ভাই শোনেন, যদি টেকনিক্যাল হইতো, ব্রেন যদি থাকতো আমার দাদার মতো, তাহলে সে অন্তত এই রুগীটাকে অন্তত করাইতো, সবাইরে না করাইলেও। আমার কথা বুঝতে পারছেন? আসেন প্লিজ। হ্যাঁ, তাহলে এই রুগীটাকে অন্তত করাইতে পারতো, নাহলে রুগীটা হাতছাড়া হয়ে গেল না, তাহলে রুগীটা তো আর আমার কাছে আসতো না যদি উনি করাইতেন, তাই না? তো একটা ডাক্তার তো তার রুগীকে হাতছাড়া করতে পারেন না। তো ওনার ইনসুলিন ছিল হচ্ছে যখন প্রথম এসছেন, সেটা কোনটা?
এখানে আছে,
এটা এটা প্রথম নাকি দশ এগারো?
এটা না, এটা এটা
আপনি প্রথম কি নভেম্বরে আসছেন?
জি জি ওইটা ওইটা।
আচ্ছা দেখেন, ওনার ইনসুলিন ছিল বেশি, মানে এগারো, যেটা থাকার কথা চার, আর ওনার সি পেপটাইড ছিল ওয়ান পয়েন্ট নাইন, মানে ওনার ইনসুলিন তৈরি হয়। তার মানে আপনি এই পর্যন্ত কতদিন ধরে ইনসুলিন নিচ্ছেন, কত বছর?
আমি আজকে বোধহয় প্রায় আট বছরের উপরে হবে।
তাহলে দেখেন এই আট বছর যত ইনসুলিন ওনাকে দেওয়া হয়েছে, এটা ওনার সঙ্গে ক্রাইম করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আছে সন্দেহ আছে? বলেন সন্দেহ আছে? তাহলে আপনারাই বলেন যে এই যে ওনার একটা ঘটনা, এটা কি একটা? না, অসংখ্য। এই যে বোনকে কত বছর ইনসুলিন দেওয়া হয়েছে আপনাকে? ওনাকে বারো বছর ইনসুলিন দেওয়া হয়েছে। এই বোন মাসে চব্বিশ হাজার টাকার ওষুধ লাগতো, জিজ্ঞেস করেন ওনার, বুঝতে পারছেন? ওনার হাজব্যান্ড, আপনি পরে ওনার সাথে কথা বলেন, উনি কিন্তু হচ্ছেন অনেক বড় একজন সরকারি কর্মকর্তা, মানে সবচেয়ে বড় যেটা আপনাদের লেভেলে, এর চেয়ে বড় আর নাই, বুঝিনি। যাই হোক, তো ওনাকে এই কাজ করেছে। এখন ওনার একটা ওষুধ লাগে না, জিজ্ঞেস করেন ওনাকে একটা ওষুধ লাগে না, এবং রেগুলার জিম করেন, করে এসে যে সেশনে অ্যাটেন্ড করেন, তাহলে ওনার ওষুধ লাগতো চব্বিশ পঁচিশ হাজার টাকার মাসে। উনি সিএমএস এ তিন মাস ভর্তি ছিলেন, পা কেটে ফেলার মতো অবস্থা হয়েছিল। আজকে আলহামদুলিল্লাহ এই পা দিয়ে উনি জিম করছেন আলহামদুলিল্লাহ। এবার বুঝতে পেরেছেন? তাহলে বারোটি বছর ওনাকে যে কষ্ট যন্ত্রণা, বেড়াতে গেছেন বেড়াতে গেছেন, এখানে গেছেন ওখানে গেছেন, হ্যাঁ।
মানে এটা এটা যারা না দিছে তারা কেউ বোঝে না এটা। এটা আসলে ইনসুলিন দেওয়া যে কি কষ্টদায়ক, একমাত্র সেই ভুক্তভোগী যে এটা যে ব্যবহার করে।
এবং দেখেন রিসেন্ট যে টেস্টটা ওনার, সেটা হচ্ছে ডিসেম্বর। এবার আর ডিসেম্বরের পরে আর করিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ করেছি,
যা এরপরে কবে করিয়েছেন?
জানুয়ারিতে বোধ হয় আজকে আসলাম, পরে রিপোর্ট পাইনি, ওইটা ডিসেম্বরে, ডিসেম্বরে আমার
ও আজকে তো আর করাননি এখন, মানে রিপোর্ট তো পাননি। ওকে, এটা ওকে ঠিক আছে। তাহলে দেখেন ডিসেম্বরে, এই দেখেন, হ্যাঁ একটু, হ্যাঁ, তো ওনার ডিসেম্বরে কিন্তু ওনার হোমায়ার ছিল হচ্ছে ফোর পয়েন্ট এইট থ্রি, মানে ফাইভের কাছে, অথচ ডিসেম্বরে দেখেন হোমায়ার ওয়ান পয়েন্ট টু, মানে একে চলে আসছে। এবং দেখেন ওনার ইনসুলিন হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি সেভেন, যেটা বললাম চার থাকার কথা সেটাই আছে থ্রি পয়েন্ট থ্রি সেভেন। আর ব্লাড সুগার আছে, তখন ছিল ওই দিন ছিল এইট পয়েন্ট ফোর, বাট খালি পেটে নর্মালি কত থাকে আপনার?
এই যে আমি মেপে, হ্যাঁ মেপে মেপে আনছে।
না আপনি বলেন না, আপনি বলেন।
আমি এখন ওষুধ টষুধ সব ফেলে দিয়ে পরে আমার প্রথম দিকে আপনার নেমে চলে আসলো, ফাস্টিং নেমে চলে আসলো সেভেনে, এরপরে আমার এক সপ্তাহের মধ্যে এটা ফাইভ পয়েন্ট ফোরে চলে আসলো।
মাশাআল্লাহ।
এর এরপরে আস্তে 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 আমাকে এটা সিক্স সিক্স ফাইভ এর ভিতরেই থাকতেছে। তো এখন আমি মাঝখানে ওই আপনার মাঝখানে আবার হঠাৎ করে একটু বেড়ে গেল। বেড়ে যাওয়ার পরে আমি জিলানী সাহেবের সঙ্গে যোগাযোগ করলাম, তখন উনি আমাকে লিখে দিলেন যে আপনার যদি কখনো এইটের উপর উঠে যায় তখন আপনি, কারণ দীর্ঘদিন আপনি ইনসুলিন নিচ্ছেন, তখন আপনি অ্যাম্পাট্যাব টোয়েন্টি ফাইভ খাবেন।
জার্ডিয়ান্স, হ্যাঁ
তখন আমি করলাম কি, ওই অ্যাম্পাট্যাব টোয়েন্টি না ফাইভ না খেয়ে আমি টেন খেলাম। টেনের পরে দেখলাম যে আমার ওই সিক্স সিক্সের ফাইভ থেকে সিক্স বা সেভেন পর্যন্ত উঠে, এর উপরে আর উঠে না, এভাবেই চলতেছে। এবং আমি এটা প্রতিদিন একটা প্রতিদিন একটা লিস্ট করে ফেলছিলাম, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ এটা দেখতেছি আমি। হ্যাঁ আমি তারপরেও চাচ্ছি যে আপনার মুখেই শুনি।
এই হ্যাঁ আমি হ্যাঁ
আমরা এখানে তো দেখলাম এই যে এখানে এটা হচ্ছে আমল নামা, বুঝছেন? আপনাদের আমাদের যত রুগী আছে দেখেন আমরা কিভাবে তাদের ডকুমেন্টেশন করি। হ্যাঁ এই যে ওনার সকল আমল নামা এখানে থাকবে, কতটুকু ঘুমাইছে, ব্যায়াম করছে, কতটুকু খাইছে, কি কি সব লেখা আছে এখানে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপর হচ্ছে যে কি কি ব্যায়াম করছে, তারপর অন্যান্য নিয়ম খাওয়ার ব্যাপারে এখানে আছে।
হুম হুম
হ্যাঁ তারপরে যে অন্যান্য যা যা নিয়ম কানুন সব এখানে থাকবে। তাহলে এখন ওনার ক্ষেত্রে আমরা দেখেন যে প্লিজ ওনার ক্ষেত্রে দেখেন তাহলে এই যে ইনসুলিন যে দেওয়া হয়েছিল এতদিন, এখন কি আমরা চিন্তা করতে পারি না যদি প্রথম দিন থেকে তাকে যদি খাবার, ঘুম, ব্যায়াম, লাইফস্টাইল দেওয়া হতো, তাহলে কি ওনার বুক ফাটতে হতো? তাহলে কি এতদিন ইনসুলিন দেওয়া লাগতো? তাহলে কি ওনার একশো সতেরো কেজি ওজন হতো? তো দেখেন উনি কি আর এটা ফেরত পাবে? এখন আপনার এই অনুভূতিটা একটু কাইন্ডলি বলেন যে আপনি যে এই যে এখন কেমন লাগতেছে, যেটা আপনার তো উপায় ছিল।
আমি আমি আস আমি আমি আসলে এটার কাউ কারোর সঙ্গে শেয়ার করার অবস্থা নেই। আমি যে কতটা কতটা এখন আরাম বোধ করি, এটা আসলে আমি নামাজ পড়ে দোয়া করি ওনার জন্য, যে আল্লাহ ওনাকে ভালো রাখেন।
আমিন,
আর আমি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যেতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর।